আসসালামু আলাইকুম গাইস। তো এখানে হয়েছে কি, আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি। তো প্রোডাক্টটা ডেলিভারি করার জন্য চারলাল থেকে লোক আসছে।
এই অটো ঝামেলা বাজাইস না।
আর বাইকটা রাখার সাথে সাথে এই অটোওয়ালা কোত্থেকে এসে, মানে এত বড় একটা রাস্তা, সে এসে ঠাস করে মেরে দিছে।
এটা কোনো কথা? এত বড় রাস্তা দেখতে ওর ওই টেসলা আইসা বাইকের উপরে লাগাই দিল। আমার পার্সেলটা কি করছে আল্লাহ জানে।
এজন্যই ওদেরকে রাস্তায় যত গাড়ি তারপর বাইক চলে তারা খুব ভয় পায়, কারণ ওদের ড্রাইভিং সেন্স খুবই খারাপ।
ফাইনালি আসতেছে, আসতেছে ইয়ে।
যাক, ফাইনালি সে লোক আসতেছে। অনেক উঁচায় কষ্ট করে হেঁটে আসছে লোকটা, দেখে মনে হচ্ছিল বেশ ঘাবড়াচ্ছে বা হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে আসছে। তার মধ্যে আবার অটোওয়ালা লাগাইছে ঝামেলা। সব মিলিয়ে খুবই কেমন জানি নার্ভাস ছিল লোকটা।
দিয়ে দাও, দিয়ে দাও।
তারপর পার্সেলটা আমার মায়ের হাতে দিল।
এটা কি? রেখে দেবো।
প্রোডাক্টটা মা রিসিভ করার পর আমার ওয়াইফ নিয়ে এই যে আমার হাতে দিল। তো এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমার ওয়াইফ খেতে যাচ্ছিল কফি, তাই তার জন্যই স্পেশাল অর্ডার করলাম এক্সপ্রেস ডেলিভারি। তা আমরা কেউ চিনি খাই না দেখে সুগার ক্যাল দিয়ে নেসক্যাফেটা বানানোর জন্য মাকে বললাম, অ্যান্ড মা বানাচ্ছে। কফির সাথে আসলে আমাদের জীবনের অনেক মেমোরি জড়িত, মানে একটা অন্য কিছু।
কফি।
কফি হাউসের আড্ডা থেকে শুরু করে ঘুম ঘুম ভাব কাটানোর জন্য, শরীরকে চাঙ্গা রাখার জন্য যে কফি খাওয়ার ব্যাপারটা, এই বৃষ্টির সময় আসলে যারা কফি খান, কন্টিনিউয়াসলি চা খান, তারাই বুঝবেন। তো ওই জন্যই আসলে নেওয়া। যদিও আমরা একটু বেশি পরিমাণে কফি নিয়ে নিয়েছিলাম, বাট আলহামদুলিল্লাহ খেতে ভালোই লাগছে। প্লাস ঘুম ঘুম ভাবটা, ঝিমঝিম ভাবটা চলে গিয়েছিল আলহামদুলিল্লাহ। তাই ভাবলাম পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। পানি গরম হয়ে যাওয়ার পর বাস কফিতে মা পানি ঢেলে দিল, আর তারপর একটু হালকা চামচ দিয়ে নেড়ে আমাদের দিল, আমরা খেয়ে নিলাম। এত সুন্দর একটা ওয়েদার ছিল, আল্লাহর রহমত ছিল, বৃষ্টি আর বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া।
হুম, নিয়ে যাও।